রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। এটাই হলো বাবা লোকনাথের বাণী। তো আজকে যেহেতু লোকনাথ পুজো, তো তোমার সঙ্গে শেয়ার করলাম আমাদের এখানকার পুজো। আর জয় বাবা লোকনাথ, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই বলবো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমি আমার নতুন একটা ব্লগ। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে বাজে, আজকে হচ্ছে 7:45 বাজে, ঠিক আছে? এখন থেকে ব্লগটা শুরু করছি, কিন্তু ঘুম থেকে আমরা উঠেছি কটার সময় বলো তো? 5:30। তোমরা তো কয়দিন ধরে বেশ শুনেই যাচ্ছ যে আমাদের এখানে কারেন্টের ডিস্টার্ব। হ্যাঁ বন্ধুরা, আজকেও ঠিক তেমনই হয়েছে, কারেন্ট চলে গেছিলো 5:30টার দিকে। তারপরে উঠে কাজ বাজ সেরে একদম সোজা ঢুকে গেছিলাম রান্নাঘরে। একবারে আদা রসুন, আজকে যেহেতু সানডে স্পেশাল রান্না, চিকেন তো হবেই তাই না? তো এই চিকেন রান্না হবে, তো সেই কারণে আদা রসুন একদম কেটে কুটে নিয়ে একদম কারেন্টটা যে এসছে আগে সঙ্গে সঙ্গে মশলা করে নিয়েছি। তো মশলাটা না করলে না আমাদের রান্না করতে ভীষণ অসুবিধা হয়ে যায় কারেন্ট যদি না আসে। তো সেই কারণে আজকে রান্নাঘরে তো দেখতে কাজ করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখায় রান্নাঘরে কি কি করেছি। আর আজকে যেহেতু রবিবার, বাবু বাড়িতে আছে, তোমাদের দাদাভাই এখন ছেলেকে পড়াচ্ছে। দেখেছো কত জবর, এই দেখো। আর এই দেখো দুইজনের মারপিট লেগে যায়, বাড়িতে থাকলেই হচ্ছে দুই বাপ মানে বাবা আর ছেলের মধ্যে এরকম মারামারিও হয়, আবার পড়ানোও হয়।
ছাড়ো
আর যখন বেশি মারে তখন আমার ছেলে সে মা বাপি আমাকে মারলো, তো তখন একটু আমি আদর করি, তোমাদের দাদা ভাইকে একটু বলি। তো এইভাবেই আমাদের কিন্তু দিনটা চলে যায় হাসি মজাতে আর কি। তো চলো রান্নাঘরে।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমি রান্নাঘরে। আর এই দেখো এখানে হচ্ছে হলুদ লবণ দিয়ে করলা কেটে ধুয়ে একদম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর করলাটা ভাজা করব। আর এখানে কেটে নিয়েছি কলমি শাক, কলমি শাকটা হচ্ছে রান্না করব। আর এই দেখো এখানে হচ্ছে কাজু বাদাম, কিশমিশ বাদাম, চালমগজ সব ভিজিয়ে রেখেছি, মশলা করব। আর এখানে দেখো আদা রসুন পেঁয়াজও কেটে নিয়েছি। সানডে স্পেশাল বানাবো চিকেন রোস্ট, আর হচ্ছে কলমি শাক, আর হচ্ছে করলা ভাজা। তো এগুলোই হবে আমার মেনু। তো কারেন্ট এসছে আর আমি ঝটঝট করে এখানে মশলাটা করে নিচ্ছি। আর এই দেখো এখানে আমার করলা ভাজা কমপ্লিট। এবার আমি শাকটাও বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি।
শাকটা সিদ্ধ হয়ে এসেছে, জলটা শুকালেই আমি নামিয়ে নেব। আর আজকে বন্ধুরা আমার শরীরটা প্রচণ্ড খারাপ, সেই কারণে ভয়েস দিতে পারছি না, এত কষ্ট হচ্ছে, তাও তোমাদের সাথে কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। আর এদিকে দেখো ভাত কিন্তু টকবক টকবক করে ফুটছে, আর এদিকে আমার শাক ভাজা করলা ভাজা দুটোই কমপ্লিট। চা খাওয়ার বাসন, তারপরে রান্না করতে করতে যা টুকিটাকি বাসন বেরিয়েছে সেগুলোই এখন আমি মেজে নিচ্ছি। আর সে খাওয়া পর্যন্ত জমা করতে থাকলে অনেক বাসন হয়ে যায়, সেটা না করে আমি এই কাজের ফাঁকে ফাঁকে যা বাসন জমে সেগুলো এভাবে করে একটা দুটো করে মেজে দিই। তো এই দেখো মাজা হয়ে গেছে, এবার জলও ছেড়ে দিচ্ছি। এবার হচ্ছে আমি বাসনগুলোকে আর কি ধুবো। তো চলো বাসনগুলো এখন ধুয়ে নিই, তারপর আবার আসছি। রান্নাঘরে মোটামুটি কাজ কমপ্লিট। আর এবার আমি চলে যাচ্ছি এই যে ঘরে আমরা আর কি শুই, তো সেই ঘরে বিছানা চাদর তোলা হয়নি, তো চাদরটা এখন চেঞ্জ করব। তো ঘুম থেকে উঠেই তো শুরু হয়ে যায় বাবুকে নিয়ে এই পড়তে যাওয়া, পড়তে বসানো, চা খাওয়া, মুখ ধোয়ানো, এই করতে করতে আর রান্না করতে করতে আমার টাইম শেষ। তো যাই হোক, রান্নাঘর থেকে একটু ছুটি পেয়েছি, সোজা চলে এসেছি ঘরে। তো এই ঘরে এসে এবারে বিছানা চাদর চেঞ্জ করব। তো এই চাদরটা আজকে পাতবো ভাবলাম, তোমাদের দাদাভাই বললো না, যেটা অনলাইনে কিনেছো ওটাই আর কি পাতো, তো ওটা দুদিন পেতে তারপরে কাচা হবে, আর যদি ভালো হয় তখন আর একটা কিনবো। তো সেই কারণে আর ওই চাদরটা পাতলাম না। তো চাদর পাতার আগে আমি ভালো করে গদিটা একটু ঝেড়ে নিচ্ছি। তো চলো এখন এটা ঝেড়ে নিই, তারপরে চাদরটা পেতে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার চাদরটা কিন্তু পাতা কমপ্লিট। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালো লাগছে চাদরটা পেতে। আর চাদর পাতার পরেও দেখো আমি কত ঢং করছি। তো যারা ইউটিউবে কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের শুধু এই ঢং করাই কাজ। তো ওদিকে চাদর টাদর পেতে চলে এসেছি এ রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিকেন। আর আজকে দেখো চিকেনগুলো কত বড় বড় করে কেটে নিয়ে এসছে। লেগ পিসটা অনেকটাই বড়, লেগ পিস বলে না, পুরো চিকেনটাই খুব বড় করে কেটে নিয়ে এসছে। এখানে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তো চিকেনের রোস্ট রান্না করার জন্য পেঁয়াজের বেরেস্তা ভেজে নিচ্ছি। এই দেখো আমার লাল লাল করে পেঁয়াজের বেরেস্তা ভাজা কমপ্লিট। তো এবার হচ্ছে আমি চিকেনগুলোকে ভেজে নেব লাল লাল করে।
চিকেনগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর খুব বেশি ভাজি না, হালকা করেই আর কি ভেজে নিই। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, আরও দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তো এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা আর জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এইগুলো সব কিছু একসাথে করে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে যে বাদাম বেটে যে পেস্টটা রেখে দিয়ে করেছিলাম সেটাই আর কি দিয়ে দেব। তো এই দেখো এবার আমি দিয়ে দিচ্ছি বাদাম, কাজু বাদাম, চালমগজ আর বাটা ওই পেস্টটা। তো এবারে আমি ভালো করে আর কি এই মশলার সাথে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো এই মশলাটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছুটা লবণ, যেহেতু চিকেনে লবণ মাখানোই আছে সেই কারণে অল্প পরিমাণেই দেব। তো এই দেখো এবার আমি ভেজে রাখা চিকেনগুলো ঢেলে দিলাম। তো এবার আমি চিকেন দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আমুল দুধ। তো তার জন্য জল গরম করে নিয়েছি। আর এই দেখো আমুল দুধটা আমি গুলে নিচ্ছি। তো ভালো করে আর কি আমুল দুধটা গুলে চিকেনের ভিতরে আর কি দিয়ে দেব। তো এই চিকেন রোস্টে আমুল দুধ না দিলে কিন্তু ভালো লাগবে না। আমুল দুধটা আমাদের যেহেতু ঘরে গরুর দুধ নেই সেই কারণে আমুল দুধ, যদি গরুর দুধ থাকে বাড়িতে তো গরুর দুধটাও আর কি তোমরা দিতে পারো, হালকা করে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু দেবে। তো এই দেখো আমার চিকেন রোস্টের একদম ফাইনাল একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এবার আমি দিয়ে দেবো 1 চামচ মতন ঘি। তো ঘিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ঘিটা চিকেনের সাথে মিশিয়ে দিয়ে এবার আমি দিয়ে দেব চিকেন রোস্ট মশলা। এই মশলাটা আছে জায়ফল, জয়িত্রী গুঁড়ো করে এক রেখে দিয়েছিলাম, সেই কারণে তোমাদের দেখানো হয়নি। তো ওই মশলাটাই আর কি দিয়ে দিলাম। এবার দেব গোলাপ জল। তো এই দেখো আমি কিন্তু সামান্য পরিমাণেই দিয়েছি। আর গোলাপ জলটা দেওয়ার পরে দিয়ে দেব হচ্ছে কেওড়া জল। তো এই দেখো, তো এটাও আমি কিন্তু সামান্যই দিয়েছি, যেহেতু আমার ছেলে সব কিছু খায় না, এখন ওকে খাওয়ানো অভ্যাস করছি। তো এই দেখো আমার দেওয়া হয়ে গেছে সব কিছু আর কি।
তো এবার আমি ভালো করে হচ্ছে চিকেনটাকে সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর যারা একটু গ্রেভি গ্রেভি খাবে তারা একটু বেশি করে জল দেবে। আর এই দেখো, এটাই হচ্ছে আমার চিকেন রোস্টের ফাইনাল লুক।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে আর মানে চিকেন মানে রেসিপিটা দেখি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই আর বেশি বড় ভিডিও করছি না। আর একটা কথা, তো এই দেখো মানে নিরামিষ রান্না অতটা ভালো পারে না, কিন্তু
প্রত্যেকদিন দিন একই কথা কেন বলবা, কেন বলবা তুমি?
আজকে তো এটা প্রশংসাই করছে। তো আজকে রান্না করেছে চিকেন রোস্ট, তো অসাধারণ হয়েছে, আর খেতে খুব ভালো লাগলো।
হ্যাঁ, প্রশংসা করছো তুমি। আমি আজকে ধন্য হয়ে গেলাম বরের কাছে প্রশংসা।
এটাই বলছি নিরামিষ রান্না করতে পছন্দ করে না, আমিষ রান্না খুব ভালো করে মন দিয়ে করে, এটাই দেখি।
আসলে না, নিরামিষ রান্নাটা আমার খেতে ইচ্ছা করে না, আর আমার খেতে ইচ্ছা না করলে রান্না করতেও ভালো লাগে না, জোর করে করতে হয়, তো সেই কারণে ভালো হয় না, বুঝতে পারলাম তো।
যাই হোক দেখো
আর ধরো আমিষটা তো খাই, ওটা পছন্দের খাবার, তো ওগুলো একটু ভালোই রান্না হয় মন থেকে যেটা করবে। কোনো কাজ তুমি যদি মন থেকে করো সেটাতে তুমি সফল হবে, আর যেটা মন থেকে করবে না তুমি হবা একদিন না একদিন, সেই আশায় সে বলে না,
তার মধ্যে মন দিয়ে ইউটিউব করছি, সফল হচ্ছে কই? মন দিয়ে আমরা ইউটিউব করছি বন্ধুরা, তাও সফল হতে পারছি না, কেন কি জানি না।
আশাই বাঁচে চাষা গাছে কাঁঠাল গোপে তেল।
আর যদিও আমরা অতটা অবধের মতো ভিডিও করতে পারি না, এই জন্য মনে হয় এটা কারণ। যাই হোক সেটা অন্য ব্যাপার। তো আর কিছু বলছি না বন্ধুরা, আমাদের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো আমি দোকান যাবো।
হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আর সুন্দর খাওয়া দাওয়া হলো,
আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে আমাদের
মানে করলা ভাজা, তার সঙ্গে হচ্ছে কলমি শাক আর হচ্ছে চিকেন রোস্ট।
কারেন্ট ছিল না, যেই খেতে বসেছি কারেন্ট চলে গেছে, তো সেই কারণে খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারিনি। আর ইউটিউব থেকে যখন টাকা পাবো আমরা একটা ইনভার্টার কিনবো, তাহলে সবসময় ভিডিও শেয়ার করতে পারবো।
বন্ধুরা সেটা স্বপ্নের ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে।
সে বলে না গাছে কাঁঠাল গোপে তেল, আমাদের দুইজনের অবস্থা ঠিক একই, যে কবে ইউটিউবে টাকা পাবো আর কবে কি করবো এখন জানি না কি হবে।
আমার ঘুমে তেল নাই কোনো,
আর ইচ্ছা তো করছে না ভিডিও করতে, হট করে কোনদিন বন্ধ করে দেবো ইউটিউব, তার নেই ঠিক।
না না ঠিক আছে, আর তোমার কথা বলতে হবে না
তো চলো বন্ধুরা, টাটা বাই, আজকের মতন আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
একদম।